নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন সঠিক ভালোবাসার মানুষ। কিছু ভুল ধারণা এমন মানুষ এখনকার দিনে হয় না, ঠিক আছে, ওই দুদিন আলাপ করবে, আচরণ করবে, তৃতীয় দিনের মধ্যে এটাই স্বাভাবিক। আপনি যতই চেষ্টা করুন যে এমন মানুষ হবে, নিজের হবে, নিজের করে পাবো, এটা কোনো দিনই সম্ভব না, আর দেখতে আর হবেনও না, হবেও না। আপনি খালি ভাবুন, কিন্তু বাস্তবে এটা পরিকল্পনা হবে না। দেখতে পাবেন অনেকে আসবে আপনার কাছে, গল্প করবে, কথা বলবে, ভালো মন্দ, কিন্তু যখন দেখবেন যে কিছুদিন যাবে তখন আপনার মনে হবে এর থেকে মেসেজ না করাই ভালো হতো, কথা না বললেই ভালো হতো, তার থেকে ভালো আগেই সেই ডিসিশন নেওয়া যাতে ভালো, যাতে এগুলো না হয়। আমি বন্ধু হিসাবে, সাধারণ একজন মানুষ হিসাবে আমি সবাইকেই একটি এই কথা বলছি। তাই বল বলবে এর থেকে দূরে থাকতে পারেন, এইটুকুনি গ্যারান্টি আমি দিতে পারবো। মনে কোনো অশান্তি থাকবে না, জ্বালা থাকবে না, যন্ত্রণা থাকবে না, শান্তি থাকবে। এইটুকু আমি, আমরা যে মানে আমরা যেসব এরকম যারা আছি, ভাবনা চিন্তায় এরকম আছি, তারা আপনাদের সহায়তায় এইটুকুনি করতে পাবো পাবে। সবসময় হাসি খুশি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।